আছি সবাই আমরা ধানের শীষে যোগ দিলাম।
সত্তর প্লাস ঘরের মানুষ, গঙ্গারামপুরের এই যে মানুষটা হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করলেন এই রাত সাড়ে বারোটা বাজে। আমার মা নাড়ু নিয়ে আসছে, নাড়ু খাওয়ায় বিএনপিতে যোগদান করবে। সেটা আমার চাচারা দিয়ে আগে শুরু হোক, তারপরে আমার দিক। এবার আমি একটা কথা বলি, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই যেন আপনাদের ছায়া তলে আপনাদের আশীর্বাদ নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত কাটাইতে পারি, সেই দোয়া করবেন। আমার ভাইরা বলবেন খালি মারে নিয়ে আর বোন নিয়ে থাকে, আমাদের কোনো খবর নেয় না। দাদারা, বিএনপিতে যোগদান করার পরে আপনাদের কেমন লাগতেছে? আমার কোনো চিন্তা আছে আর? এতগুলা দাদা, এতগুলা মাসি, এতগুলা বৌদি, এতগুলা বোন থাকার পরে রবিউল ইসলাম নয়নের আর চিন্তার কোনো কারণ আছে? চিন্তার কোনো কারণ নাই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। এক মাসের ভিতরে যেন এই জায়গা সাবমার্সেল টিউবওয়েল লাগিয়ে আমি আমার বোনদেরকে পানি খাওয়াইতে পারি, সে আশীর্বাদ করবেন।
আমরা এই সব এই মন্দিরের সভাপতি, সেক্রেটারি এবং সদস্য যত হিন্দু সম্প্রদায় আছে, আমরা আজকে নাড়ু খাওয়াই মিষ্টি মুখ করায় আমরা বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ জয় করব, এই আমাদের প্রতিজ্ঞা। দাবি করলাম যে আমরা তো জল খাতে পারছি না, কি করব? আমাদের বলে গেল আমাদের মাঝেই যে এখানে সাবমার্সিবল টিউবওয়েল এক হাজার লিটার না, পাঁচ হাজার না দশ হাজার লিটারের সাপ্লাই হয়, যেগুলো পনেরো বিশ তিরিশ বাড়ি নিজে বলে গেল এইখানে, এটা আমি দিয়ে দিলাম।
আমাদের ভালো লাগতেছে। আমরা এই নয়ন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের নয়ন ভাই আমাদের দিক সবসময়ের জন্য খেয়াল রাখবেন, আমরা যাতে ভালো থাকতে পারি।
আম্মুকে জিজ্ঞেস করো, আম্মু তোমার কেমন লাগতেছে?
আমার তোমার কেমন লাগতেছে?
বলতে হবে কিন্তু। ভালো লাগতেছে? অথই পাল, তোমার জন্য চকলেট রয়েছে, ইন্ডিয়ার চকলেট, ঠিক আছে? এই আমার আম্মু অথই পালের জন্য চকলেট নিয়ে এসো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।